আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকে ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের 44 পৃষ্ঠার যে প্রশ্নটি দেওয়া আছে সেই প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগবে এবং ভিডিও শুরুতে আপনাদের রিকোয়েস্ট করছি, যদি আমার চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলেই পরবর্তীতে আপলোড করা ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। এখানে দেখুন কয়েকটা শব্দ দেওয়া আছে, অর্থাৎ প্রথম একটা শব্দ আছে, শব্দের সাথে আরও দুইটা প্রতিশব্দ দেওয়া আছে, যেগুলোকে আপনাদের নিচের খালি জায়গায় লিখতে হবে। একটি ছকের মধ্যে শব্দগুলো দেওয়া আছে, তারপর নিচে লেখা আছে উপরের ছক থেকে একই রকম অর্থ প্রকাশ করে এমন শব্দগুলো আলাদা করো, একটি নমুনা দেখানো হলো। এখানে একটি আনসার করে দেওয়া আছে, যেমন অন্ধকার, অন্ধকারের সমার্থক শব্দ বা একই অর্থ প্রকাশ করে এমন আরও দুটি শব্দ হচ্ছে আধার, তিমির। তারপর আমরা একে একে করে বাকি শব্দগুলা যেগুলা আছে সেগুলা লিখব এবং এর সাথে সমার্থক শব্দগুলা ম্যাচ করে এই ঘরগুলাতে লিখব। এখানে 10টা প্রশ্ন দেওয়া আছে, 10টা ঘর দেওয়া আছে, 10টা ঘরের মধ্যে একটা সমাধান দেওয়া আছে আর বাকি 9টা আমরা সমাধান করে দেখাবো। তারপরে শব্দটি হচ্ছে দুঃখ। দুঃখর সাথে সমার্থক শব্দ হবে যন্ত্রণা, কষ্ট। তারপরে যদি শব্দটা আমরা নেই সেটা হচ্ছে গাছ। গাছের সমার্থক শব্দ হবে তরু, বৃক্ষ। তারপরের শব্দটি কুল। কুলের সমার্থক শব্দ হবে তীর, পার। তারপরে হচ্ছে মন্দ। মন্দ শব্দটির সমার্থক শব্দ হচ্ছে খারাপ, নিকৃষ্ট। তারপরে শব্দটি হচ্ছে চাঁদ। চাঁদের সমার্থক শব্দ হচ্ছে চন্দ্র, শশী। তারপর পাথর। পাথরের আরো দুটো সমার্থক শব্দ হচ্ছে শিলা, প্রস্তর। 8 নম্বরে লিখব চুল। চুলের সমার্থক শব্দ হচ্ছে অলক, চিকুর। তারপর 9 নঙ্গে লিখব ঘোড়া। ঘোড়ার সমার্থক শব্দ হচ্ছে অশ্ব, ঘোটক। তারপর লাস্টেরটাতে লিখব ঢেউ। এখানে ঢেউয়ের সমার্থক শব্দ হচ্ছে তরঙ্গ, উর্মি। এখানে আমরা যেই শব্দগুলো লিখেছি সবগুলো শব্দই আমাদের উপরে যেই ছকটা দেওয়া আছে সেই ছকেই আছে। আমাদের জাস্ট এগুলোকে খুঁজে বের করতে হবে। প্রথমে একটা শব্দ লিখব এবং এর সাথে দুইটা সমার্থক শব্দ ম্যাচ করে এখানে বাকি দুইটা ঘরে লিখে নেব। আশা করছি আপনাদের এখানে এই আনসারটি বুঝতে কোনো অসুবিধা হয়নি। একদমই একটা সিম্পল আনসার, জাস্ট আপনারা খুঁজে খুঁজে আনসারগুলো বের করে লিখবেন, আপনাদের নিজে থেকে কিছুই করতে হবে না। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।